আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরেকটি আমার ভিডিও। ভিডিওটা হলো আমরা পাখি পালন করি, তো খাঁচায় পালন করলে কি ধরনের সুবিধা আমরা পেতে পারি এটা নিয়ে আমার এই ভিডিওটা। যেহেতু আমি পাখি পালতেছি আর আমি খাঁচায় পাখি পালার পরে যে জিনিসটা ফলো করলাম, যেমন আমার ছোট্ট একটা খাঁচা ষাট পিসের, দেখুন আমি যেভাবে মন চাই এটাকে উঁচু করতে পারি এবং এটা এক জায়গার থেকে আরেক জায়গায় নিতে পারি এবং এটাকে আমি সুন্দরভাবে যেখানে মন চায় সেখানে রেখে দিতে পারি। আর যদি বড় খাঁচা হয় সেক্ষেত্রেও আমরা যে কোনো দুজন মিলে এক খাঁচা থেকে আরেক খাঁচা, এক জায়গার থেকে আরেক জায়গায় নিতে পারবো। আর আরেকটি কথা হলো, আমার যেহেতু খাঁচায় পালন করি, চারিদিকে দেখুন খোলা, যেহেতু নেট দেওয়া, মনে করেন যে এই নেটের কারণে আমাদের এই কোয়েলের যে একটা গ্যাস আছে বা গন্ধ আছে, এই গন্ধগুলা হবে না, চারিদিকে যেহেতু খোলা। আর আমি এটাই ফলো করলাম, তো এর ভিতরে কোনো ময়লা থাকবে না আর তারা খুব সহজেই খেতে পারবে। দেখুন খাবারের ব্যবস্থাটাও বাইরে করা আছে, আর চারিদিকে মনে করেন যে খোলার একটা ভালো যে একটা গ্যাস হবে, সেই গ্যাসটা হবে না। আর আমাদের লিটার খরচ, যেটা আমাদের লিটার দিতে হয় এমনিতে খাঁচা ছাড়া পালন করলে লিটারটা বেঁচে যাবে। তো আর যখন ওরা টয়লেট করবে, দেখুন আমার খাঁচার তলে দেখা যাইতেছে সবগুলা টয়লেট নিচে পড়ছে, মানে পায়খানাগুলা, এগুলা কিন্তু খাঁচায় আটকানো নাই। এতে কি হবে, আমাদের যে একটা পায়খানার যে একটা দুর্গন্ধ হয়, এই দুর্গন্ধটা আমরা থাকবে না এবং পাখি সুস্থ থাকবে। দেখুন আমার পাখিগুলো অবশ্যই চঞ্চল আছে, তারা খুব সুন্দরভাবে হাঁটা চলাফেরা করতেছে, কেন তারা যে পায়খানাগুলো করতেছে এটা কিন্তু সাথে সাথে নিচে পড়ে যাচ্ছে। আর এটা আমার পায়খানাগুলো একটু পরে আমরা পরিষ্কার করে ফেলতে পারি খুব সহজে। আর আমি যেহেতু ছাদে পালন করি এই জন্য আমি নিচে ট্রে ব্যবস্থা করি নাই, কারণ আমরা নিজেরা এটাকে পরিষ্কার করতে পারি। আর অনেকে আছে আমরা খাঁচা পালন করলে সেগুলাতে খাঁচার ভিতরে আমরা ট্রের ব্যবস্থা করি, যাতে টয়লেটগুলা ট্রের মধ্যে পড়ে, সেটা আমরা খুব সহজে পরিষ্কার করতে পারি। ও আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে আমার পাখিগুলা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা আছে, তারা সুন্দরভাবে চলাফেরা করতেছে, সুন্দরভাবে খাইতেছে, তাদের রোগ ব্যাধিও কমবে। কারণ সবাই এটাই বলে যে পাখি পালন করলে তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে, আর সেটাই আপনারা দেখতে পাইতেছেন। এই দেখুন আমার পাখিগুলা ভিতরে কত সুন্দর আছে, সুন্দরভাবে চলাফেরা করতেছে, কোনো ময়লা নেই, তাদের গায়েও কোনো ময়লা নেই, তাদের কোনো একটা অ্যানোম অ্যামোনিয়া একটা গ্যাস হয়, আমরা যদি লিটার ব্যবহার করি সেই গ্যাসটা কিন্তু হবে না। আর কোয়েল থেকে যে দুর্গন্ধ আসে এটাও কিন্তু কম হয়ে যাবে। আর এই ভিডিওটা দেখে এটা আপনারা বুঝতে পারবেন। আর এই জন্য খাঁচায় পালন করার সুবিধা এটাই, পাখির রোগ ব্যাধি কম হবে, পাখি সুস্থ থাকবে, আর তারা সুন্দরভাবে খাবার দাবার খাবে, সুন্দরভাবে চলাফেরা করবে। তো আমার ভিডিওটা অবশ্যই বুঝতে পারতেছেন যে আমার খাঁচার ভিডিও দেখে পাখি আসলে সুস্থ আছে। আপনারা যারা খাঁচায় পালন করতেছেন অবশ্যই আপনারা বোঝেন যে পাখি কতটা সুস্থ থাকে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। অবশ্যই আমিও আপনাদের কাছ থেকে কিছু শিখবো, আপনারাও কিছু দেখতে পারবেন আমার নতুন নতুন ভিডিও। ধন্যবাদ সবাইকে।